আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ব্লগে স্বাগতম। আর অনেকে আমার রুম ট্যুর ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছিলেন, ভাবলাম আজকে আরও একবার আমার রুম ট্যুর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, সাথে আমার কিছু কথা শেয়ার করি। কথাগুলো আসলে <clears throat> প্রত্যেক মেয়েরই শোনা উচিত, মানে স্পেশালি হচ্ছে যাদের হাজব্যান্ড চাকরি করে, যাদের হাজব্যান্ড ডিফেন্সে চাকরি করে, তাদের তো শোনাই উচিত। কারণ কয়েকদিন ধরেই হলো, আপনারা তো সবাই জানেন যারা আমার ব্লগ নিয়মিত দেখেন যে আমার প্রেগনেন্সি হচ্ছে থার্ড ট্রাইমেস্টার চলে এসেছে, প্রায় ডেলিভারি ডেটও খুব কাছাকাছি। এই সময়েও হচ্ছে মানে যাদের যাদের এই সময় আসলে আমার বেশি মুড সুইং হয়, মানে আমি আমার অনেক খারাপ লাগে, আমার মনে হয় সবসময় আমার স্বামী আমার পাশে থাক, কিন্তু সে আসলে এই চার মাসের মধ্যেও হলো আমার কাছে মাত্র একদিন আসার সময় সুযোগ হয়েছে, তাছাড়া আর আসতে পারে নাই। যাই হোক, আমার এত বেশি খারাপ লাগে, মানে আমি বুঝতে পারি না যে এই এই যে ইউটিউবিংয়ে যে আমার করা, সেটার পিছনে পিছনে আমার আসলে সব থেকে বড় রিজন কি জানেন? আমার আমি অনেক দিন ধরে চ্যানেল খুলছি, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, কিন্তু আমার চ্যানেলটা থেকে কোনো এখনও মানে সেরকম ভিডিও ভাইরাল হচ্ছে না জন্য আমার অনেক বেশি খারাপ লাগে। কেন খারাপ লাগে? কারণ আমার আমার এই চ্যানেলটার পিছনে খোলার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এই চ্যানেলটা যখন গ্রো করবে বা যখন থেকে আমি টাকা ইনকাম শুরু করব, তখন থেকে সবার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার স্বামীকেই মানে আর্মির চাকরিটা ছাড়তে বলবো। হুম, কারণ এখান এইটার মধ্যে আসলে আমি কোনো সুখই পাই না। কারণ স্বামী স্ত্রী যদি আমরা এক জায়গায় না থাকতে পারি, বা ওর আমার খারাপ সময় ও পাশে থাকতে পারবে না, ওর খারাপ সময় আমি পাশে থাকতে পারবো না, এরকম সময় যখন নিজেকে পার করতে হবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার আমার এই চাকরিটা মানে এই চাকরি থেকে আরও ভালো বেটার অপশন আমার এই চ্যানেলটা যদি গ্রো করতো সেই ক্ষেত্রে আমার ভালো লাগতো। সেই জন্য আমি মাঝে মাঝে এখনও আমার অসুস্থতা নিয়েও কিন্তু আমি ভিডিও আপলোড করি, যদিও আমার ভিডিও ক্যাটাগরি অত ভালো না, তারপরে অনেকেই পছন্দ করেন, অনেকেই কমেন্ট করেন। আশা করি আপনারা আমার এই কথাগুলো শোনার পর আমার চ্যানেলটাকে একটু হলেও সাপোর্ট করবেন। যারা হচ্ছে তাদের সামনে ইমপ্রেশন পড়বে তারা আমার ভিডিওগুলো একটু দেখবেন। আর আমি কিন্তু বাবার বাসায় থাকি, আমি এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর বাবার বাড়িতে রাজপ্রাসাদ থেকেও লাভ নাই, শ্বশুর বাড়িতেও রাজপ্রাসাদ থেকেও লাভ নাই, কারণ আমি এখন এটা রিয়েলাইজ করতে পারতেছি। অনেকে এখন বলবেন যে শ্বশুর বাড়িতে রাজপ্রাসাদ থেকে কেন লাভ নাই, কারণ এই আমার শ্বশুর বাড়িও কিন্তু কম বড় লোক না, আমার শ্বশুর বাড়িও কিন্তু আমার বাবার বাড়ির থেকে আরও বেশি বড় লোক, কিন্তু তারপরেও তারা তার ছেলেকে এই চাকরি ছাড়তে কিছুতেই দিবে না, একমাত্র কেউই দিবে না।
আমাদের বাড়ি থেকেও দিবে না। সেই জন্য বলতেছি আসলে যেখানে যে রাজপ্রাসাদ সেখানে আমি শুধু এই যে এই রুমগুলো সাজিয়ে গুছিয়ে নিজে রিল্যাক্স মানে মানে ফিজিক্যালি রিল্যাক্স থাকি, কিন্তু আসলে মেন্টালিভাবে আমি অনেক বেশি আপসেট থাকি। এই যে আমার প্রেগনেন্সির যে শেষ সময়টা চলে এসেছে, এই সময়টাতে আমার সব থেকে বেশি ওকে প্রয়োজন, কারণ আমার শরীর এক এক সময় এত খারাপ লাগে, তারপরেও কিন্তু আমি একা একাই থাকি। আমার শ্বশুরবাড়ির লোকজন আমার কেউ ফোনও দেয়, মানে তারা তারা তো দুই মিনিট ফোন দেওয়ার সময়ও পায় না। তারা আমার খোঁজ খবর নেওয়া বা আমার কিছু খেতে মন চাচ্ছে কিনা এগুলো বলা তো দূরের কথা। আর আমি জানি যে যাদের বর হচ্ছে ডিফেন্সে চাকরি করে, আর্মি, পুলিশ অথবা যারা হচ্ছে প্রবাসী জীবন, এদের আসলে এদের বউদের আসলে অনেক কষ্ট। কিন্তু আমার মানে এই যে ছুটি হয়, হওয়ার পর সেই ছুটিটা আসলে যখন ছাড়ে না, মানে ছুটিটা রেখে দেয় তারা, তারা আসতে দেয় না, তখন যে আসলে এত খারাপ লাগে। আমি মনে হয় কালকে থেকে শুরু করে চার পাঁচবারের উপর আমার কান্নাকাটি করা হয়ে গেছে জোরে জোরে। আমার একটু ভালো লাগছে না, আমার বারবার মনে হচ্ছিল যে ও কেন আসবে না, ও কেন আসবে না। এগুলো কিন্তু সব আমি মেক করেছি। এগুলো একদিন আমি আপনাদেরকে পুরো ডিটেলস মেক করে দেখাবো, এই যে এই ঝুড়িটা এটা। আর হলো এই সময়গুলোতে আসলে এই যে দেখেন আমি যে ভয়েস দিচ্ছি, ভয়েস না আমি সরাসরি হচ্ছে ভিডিও মেক করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমি অনেক হাঁপিয়ে যাচ্ছি, আমি কথাই বলতে পারতেছি না। এক এক সময় আমার পেট পুরো টান টান হয়েছে, এক এক সময় পেট ব্যথা, মাথা ব্যথা, হেডেক, পিঠে ব্যথা, ব্যাক পেইন, অনেক ধরনের সিচুয়েশন আমি একা একাই পার করতেছি। এই ক্ষেত্রে কিন্তু আমার শ্বশুরবাড়িরও উচিত তারা আমাকে একটু একটু হলেও আমার কথা ভাববে বা আমাকে দেখতে আসবে, এরকম আসলে কেউই করে নাই, কেউ করে না, আসেও না। একই সাথে যখন আমরা আমার আমি তাদের ছেলের বউ আর তাদের মেয়ে কিন্তু সেমভাবে কিন্তু একই সাথে প্রেগনেন্ট, কিন্তু তাদের মেয়ের যত্ন আত্তির কোনো কম নাই, তার স্বামী আছে সাথে, আর আমার তো নাই। আমি তো সারাক্ষণই আমার স্বামীর চিন্তায় বা ও আসবে না, ও আসবে কখনো, আসলে আমি ভালো থাকবো, ভালো লাগবে, এই চিন্তা আমার সারাক্ষণই কিন্তু মন অনেক বেশি খারাপ থাকে, আমার একটুও ভালো লাগে না। আমি সারাক্ষণই চিন্তিত থাকি ওই বিষয়গুলো নিয়ে, ওকে নিয়ে। যাই হোক, আমার রুমটির ভিডিওটা কেমন লেগেছে আর আমার কথাগুলো কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাকে যদি সাপোর্ট করতে ইচ্ছা করে তাহলে একটু করবেন, কারণ আপনাদের একজনের সাপোর্ট আমার কাছে অনেক বেশি অনেক বেশি হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন চ্যানেল, এখানে হচ্ছে ইনকাম শুরু হলে, যদি ফার্স্ট পেমেন্ট শুরু হয় আমার, আমি মনে হয় যে সেদিন থেকে আমি আমার হাজব্যান্ডকে বলবো যে তুমি চাকরি ছেড়ে দাও। অনেকে হয়তো এখন বলতে পারেন যে চাকরি ছেড়ে দিয়ে কি বউয়ের কামাই খাবে? না, এটা কখনোই না। কারণ চাকরি ছেড়ে দেওয়ার পর সে বিজনেস করবে, দেন আমি এটা এটা এই এই যে চ্যানেলটা এইটা শো আপ করি আমি আমার বাড়িতে আসলে বোঝাবো যে ওকে আর চাকরি করতে হবে না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনারা দোয়া করবেন আপনাদের ভাইয়া যেন এই যে ছুটিটা পাইছে ওই ছুটিটাতে যেন আসতে পারে। Thank you সবাইকে।